আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি আমাদের কুসুম্বা মসজিদে। তো পবিত্র একটা জায়গা, সব আসে এখানে অপবিত্র কাজ কারবার শুরু করে দিয়ে দেখতেই পাচ্ছেন এখানকার মুখের অবস্থা।
गजब बेइज्जती है।
কুসুম্বা মসজিদটি বাংলাদেশের নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে অবস্থিত। তো মসজিদটি হচ্ছে অনেক প্রাচীন, কারণ এর প্রবেশদ্বারে লেখা ছিল এর নির্মাণকাল নয়শো ছেষট্টি সাল। তার মানে আপনারা বুঝতেই পাচ্ছেন যে কত পুরাতন এই মসজিদটি। তো এই মসজিদটির পাশেই রয়েছে কুসুম্বা দিঘি। তো আপনারা সচরাচর পাঁচ টাকার নোটে যেই মসজিদটির প্রতিমূর্তি বা ছবি দেখতে পান সেইটি হচ্ছে এই কুসুম্বা মসজিদ। মসজিদটি দৈর্ঘ্যে আটান্ন ফুট এবং প্রস্থে বিয়াল্লিশ ফুট। মসজিদটির দুইটি সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। এই নকশাগুলোই এখানকার পর্যটকদের বিমোহিত করে এর অপরূপ সৌন্দর্য দ্বারা। মসজিদটি ইটের তৈরি হলেও এই ইটগুলো পাথরের আস্তরণে ঢাকা, তাই আপনারা সচরাচর দেখে বুঝতেই পারবেন না যে এই মসজিদটি ইটের তৈরি। মসজিদটি যখন তৈরি করা হয় তখন ছিল না কোনো ডিজিটাল যন্ত্রপাতি ও ভারী মেশিনপত্র। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের এই দেওয়ালগুলাতে কত সুন্দর করে নকশা করা হয়েছে। দর্শনার্থীদের ভিড় প্রায়শই এখানে লেগেই থাকে, কারণ এই মসজিদটি অনেক পুরাতন এবং অনেক ঐতিহ্য বহন করছে আমাদের বাংলাদেশের। তো গুগলে একটু ঘাটাঘাটি করলে আপনারা দেখতে পাবেন যে এই মসজিদটির নির্মাণ করেছেন সোলাইমান বা সবুর খান। মসজিদের মেহরাবটার ডিজাইনও অনেক সুন্দর। সচরাচর এইরকম কারুকাজ আর এখন চোখেই পড়ে না। মসজিদের ভেতরে প্রবেশ করার জন্য তিনটি দরজা রয়েছে, ডানে, বামে ও মাঝখানে। মসজিদটির সামনেই চোখে পড়বে সুবিশাল একটি দিঘি। এই দিঘিটার নাম কুসুম্বা দিঘি। এই দিঘি ও মসজিদটা নিয়ে রয়েছে অনেক ইতিহাস। মানুষ মনে করে এইখানে খুব তাড়াতাড়ি তাদের মনের আশা পূরণ হয়, এই কারণে সচরাচর অনেকেই আসেন এবং তাদের মনের বাসনা নামাজের মাধ্যমে প্রকাশ করেন। Rajshahi থেকে যদি আপনারা কুসুম্বা মসজিদে আসতে চান তো খুব সহজেই আসতে পারবেন, কারণ আমাদের Rajshahi থেকে নওগাঁ হাইওয়ে যেটা রয়েছে সেইখান থেকে আপনারা যদি আসেন তো আসলেই একটা বড় সাইনবোর্ডে দেখতে পাবেন যে কুসুম্বা মসজিদ চত্বর। তো সেইখান থেকে শুধুমাত্র দুই থেকে আড়াই কিলো ভেতরে গেলে আপনারা পেয়ে যাবেন এই কুসুম্বা মসজিদ। এই মসজিদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থাপনার তালিকাতেও রয়েছে। তো এই মসজিদটি সচরাচর আমরা পাঁচ টাকার নোটেই দেখে আসছি, আজকে সরাসরি দেখে অনেক ভালো লাগলো। তো আপনারাও চাইলে আসতে পারেন এবং এসে বাংলাদেশের এই ঐতিহ্যমণ্ডিত মসজিদটি দেখে যেতে পারেন এবং নামাজ পড়তে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।